শাসক তৃণমূলের রাজ্যে সমবায় নির্বাচনে জয়ী বিজেপি। বাজি পটকা ফাটিয়ে উল্লাসে মেতে উঠল বিজেপির কর্মী সমর্থকরা। ধূপগুড়ি মহকুমার গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়া কৃষি সমবায় উন্নয়ন সমিতিতে 9টি আসনের মধ্যে 7টি আসনে জয়ী হয় বিজেপি। বাকি দুটি আসনে জয়ী হয়েছে সিপিআইএম। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একটি আসনেও জয়লাভ করতে পারেনি। জয়ের পর গাদং এলাকায় বিজেপি কর্মীরা উল্লাস মিছিল করে। জানা যায়, রবিবার সকাল থেকেই এই নির্বাচনকে ঘিরে তৎপর ছিল পুলিশ প্রশাসন। সকাল থেকেই তৃণমূল, বিজেপি, সিপিআইএম কর্মীদের ভিড় ছিল এলাকায় চোখে পড়ার মতো। কিন্তু দুপুর গড়িয়ে গণনা শুরু হতেই বদলে গেল পুরো নির্বাচনী চিত্র। বিজেপি এগিয়ে যেতেই শাসক দলের কর্মীদের আর দেখা যায়নি। শেষমেশ বিজেপি 7টি আসন দখল করে। তৃণমূল কংগ্রেস খাতা খুলতেই পারেনি। বিজেপি কর্মী সমর্থকরা গেরুয়া আবির খেলে আনন্দে মেতে ওঠে। বিজেপি নেতা নরেশ রায় বলেন, গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতির নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে যাত্রা শুরু হলো। সামনের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে গোটা রাজ্য থেকে ধূলিসাৎ করে দেব। এদিকে নির্বাচন ঘিরে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছিল। মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা নিজে উপস্থিত ছিলেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
ভারতীয় জনতা পার্টি গাদং ওয়ান, গাদং ওয়ানে যে সমবায় সমিতি, এই সমবায় সমিতিতে আমরা চোরকে আমরা নির্মূল এখান থেকে তুলে আমরা ছুঁড়ে ফেলেছি। আমরা পশ্চিমবঙ্গে আমরা এই চোরের দলকে আমরা নির্মূল আমরা তুলে ছেড়ে দেব। এই চোরকে আমরা শাসন থেকে আমরা পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করব। এটা আমরা আজকে এই ধূপগুড়ি বিধানসভায় আমরা গাদং ওয়ানে আমরা সেই যাত্রা শুরু করতে পেরেছি। আমরা এই আগামী দিনে আমাদের এই যাত্রা, আমার মমতা ব্যানার্জি যে চোর, যে গদিতে বসে আছেন উনি চোরের রানী, ওনাকে আমরা তুলে আমরা পশ্চিম বাংলা থেকে আমরা গঙ্গার জলে বিসর্জন দেব। 9টি আসনের মধ্যে আমরা 7টি আসনে জিতেছি। আমাদের প্রার্থী, আমাদের অনেক ভোটে আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। তাদের অক্লান্ত পরিশ্রমে এই চোরের বিরুদ্ধে লড়াই করে তারা আজকে একটা ভালো একটা ফল আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে দিয়েছে।
কথা হলো, গোটা জেলার সমবায় রেজাল্টটা দেখবে, বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, একটা নির্বাচনে হার আমরা মাথা পেতে নিয়েছি। রামবাম যেখানে জোট সেখানে হারটা স্বাভাবিক, কিন্তু তারপরে আমরা লড়াই দিয়েছি। ওটা সিপিএম এর একটা শক্ত ঘাঁটি ছিল, যারা মেম্বার তারা সিপিএম এর ছিল, এখন কনভার্ট টু বিজেপি।
সেখানে অলিখিতভাবে দুজনের মধ্যে জোট হয়েছে। আমরা একটা সমবায় হেরেছি, কতগুলো সমবায় উইদাউট কন্টেস্টে জিতছি, সেটা কিন্তু আমরা এখনো মানুষ আমাদেরকে আলোকপাত করে না। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি। বিজেপি বলে বলে বাংলায় ভোট হয় না, ভোট হয়েছে তো, জিতেছে, ধন্যবাদ। অশান্তি করতে গেলে তো আমরা অশান্তি করতেই পারতাম। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, মানুষ ভোট দিয়েছে, হার জিত এটা আমরা মাথা পেতে নিব। কিন্তু গোটা জেলার সমবায় রেজাল্ট কি, এটা যদি গোটা হিস্ট্রি দেখেন তাহলে প্রার্থী দিতে পারেনি।
এই ফলাফল কি বাকি নির্বাচনে প্রভাব ফেলবে বলে মনে হয় আপনার?
এটা তো কোনো নির্বাচনের কোনো ফলাফলের ব্যাপার নেই। সমবায় একটা সংগঠন, তার মেম্বারশিপ থাকে, তারা মেম্বাররা থাকে, তারা দীর্ঘদিন ধরে সিপিএম এর লোক হিসাবে তারা মেম্বারশিপ ছিল, এখন কনভার্ট টু বিজেপি হয়েছে, তাদের মধ্যে রামবাম জোট হয়েছে অলিখিতভাবে। আমরা হার মেনে নিয়েছি। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, মানুষের রায়টাই রায়।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।